দিল্লির বিখ্যাত নর্তকী ফৈজি ফয়জান, যাকে এক লক্ষ মুদ্রা ব্যয়ে মুর্শিদাবাদের হারেমে এনে তুলেছিলেন তৎকালীন নবাব সিরাজদ্দৌলা। তৎকালে প্রবাদ প্রচলিত ছিল, ফৈজির মতো সুন্দরী ভারতবর্ষে আর দ্বিতীয় কেউ ছিল না। কিন্তু মুর্শিদাবাদে এসে সেই ফৈজি প্রেমে পড়ল সিরাজেরই ভগ্নিপতির। সিরাজের গুপ্তচর খবর দিলেও বিশ্বাস করেননি সিরাজ। কিন্তু যেদিন হাতে নাতে ধরে ফেলল, সেদিন ভগ্নিপতি তো পালিয়ে বাঁচল। ফৈজির সামনে উন্মুক্ত তরবারি হাতে দাঁড়িয়ে সিরাজের উক্তি ছিল, বেশ্যা কোথাকার। ভয়হীনভাবে মেয়েটির উত্তর ছিল, লাখ টাকা ব্যয়ে যখন রন্ডিবাজার থেকে এনেছিলেন তখন জানতেন না ও কথাটা? পরের কথাটি ছিল আরও ভয়ঙ্কর, বেশ্যা কথাটা বরং আপনার মাকে বলে দেখবেন, এই ভয়ঙ্কর সত্যিটা তিনি সইতে পারবেন না। বজ্রাহত সিরাজ বুঝতে পারে তার মায়ের চরিত্র স্খলন গোটা মুর্শিদাবাদ জানে। সিরাজ সেই মুহূর্তে ঘর থেকে বেরিয়ে যায়, কিন্তু পরে তারই আদেশে রাজমিস্ত্রি এসে সেই ঘরের দরজা জানালা সমস্ত কিছু ইট দিয়ে গেঁথে দিয়ে যায়। ফৈজি সমস্ত কিছু চোখ মেলে দেখেছে, কিন্তু কোনো শব্দ করেনি। শুধু একে একে অঙ্গ থেকে খুলে ফেলেছিল বহু মূল্যবান রত্ন বসানো অলঙ্কারগুলি, যা ছিল সিরাজের প্রণয় উপহার। সেদিন প্রাণ দিয়ে ফৈজি ফয়জান বুঝিয়ে দিয়ে গিয়েছিল, নারীর প্রেম অর্থমূল্যে কেনাবেচার কোনো বেসাতি নয়। এই ছিল আজকের বাংলার শেষ নবাব সিরাজদৌল্লার নির্দয় প্রেম কাহিনী।